আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানে, সেইখানে তো নারী বুড়ি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানে। তুমি কি দেখেছ প্রভু রুটি কেমন হয়? আগুনের তাপে বেলানের চাপে পুড়ে পুড়ে রুটি হয়, পুড়ে পুড়ে রুটি হয়। তুমি কি দেখেছ প্রভু? ও মা ওই গো, মা ওই গো, আজকে যেটা ভাত খাইয়া যাও হুটকি ভর্তা দিয়া, তাও এলে কইয়া দিমু গুরস সারা নিয়ে গো, ওই না জুতার মা ওই তুমি গো। ঘুরমু ফিরমু পার্কে যামু ঝালমুড়ি খাওয়ামু, বাইক দাগর কাছে যাইয়া আমরা সাপ খেলা দেখমু, আমরা সাপ খেলা দেখমু। আমি কই না, এর নাম আছে নরসুন্দর, তারপরে শিল্পী, তারপরে আর কমু কমু গেলে থাকিয়া কমু না।
তো প্রিয় দর্শক, এই সে আমার পাশে তারছেড়া ভাদাইমা।
ব্রেক ছাড়া ভাদাইমা।
আমি খালি ভুলা যাই, ব্রেক ছাড়া ভাদাইমা না? তো কেমন আছে?
আল্লাহ রাখছে ভালো। আপনারা কেমন আছেন?
ভালো তো আছে, সবাই ভালো আছে।
সবাই ভালো। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ভিডিও একটু বেশি বেশি দেখবেন, আপনাদের পাশে রাখবেন।
নতুন কোন অঙ্গি ভঙ্গি কি আবিষ্কার করছেন কিনা?
ইয়েস, আমার নাম ব্রেক ছাড়া, আমার দেখে সবাই ডরা, আমি কারো দেখে ডরাই না।
কারো দেখে ডরান না, মানে এটা ডায়লগ, মানে প্রতিটা ডায়লগ কিন্তু অন্যরকম। হ্যাঁ, আগের ডায়লগ গুলো দুই একটা ডায়লগ শোনান।
আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানে, সেইখানে তো নারী বুড়ি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানে। তুমি কি দেখেছ প্রভু রুটি কেমন হয়? আগুনের তাপে বেলানের চাপে পুড়ে পুড়ে রুটি হয়, পুড়ে পুড়ে রুটি হয়। তুমি কি দেখেছ প্রভু? ও মা ওই গো, মা ওই গো, আজকে যেটা ভাত খাইয়া যাও হুটকি ভর্তা দিয়া, তাও এলে কইয়া দিমু গুরস সারা নিয়ে গো, ওই না জুতার মা ওই তুমি গো। ওয়াও। কি নাগে, ভালো নাগে? আমার পাশে থাকবেন, বেশি বেশি like comment share করবেন, আর আলামিন পাশেই থাকবেন, বুঝছেন?
বউ আছে তো না গেছে গা?
বউ আছে।
বউ আছে না?
বউ আছে, পুলা হানা দুইটা আছে। দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আমার ভিডিও বেশি বেশি ভাইরাল করবেন। আর আপনারা না আমার যে যে গানগুলা এলে বিভিন্ন মিউজিকে মিউজিকে টিকটকে টিকটকে করবেন সাথে সাথে, তাহলে সে ভালো লাগবো।
দেখলে মানুষের ভালো লাগবে, এটাই তো কথা। তো বউ তো আছে না? বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে?
অবশ্যই। জীবনেও না, মরার আগ পর্যন্ত আর কোনো বিয়াই নাই।
বিয়ে না, শ্বশুর বাড়ি যাওয়া হয়?
শ্বশুর বাড়ি মানে দুই দিন একদিন পর পরই যায়।
কারণ কি?
কারণ হলো ওর বাড়ি নে আমার হসুর মারা গেছে কয়দিন আগে।
ও, শ্বশুর মারা গেছে, তাহলে আপনি যান কি করতে? শালি আছে দেখে?
না, কাহিনী হলো কি, শালা শালি তো কিছুই নাই, হোস শাশুড়ি আছে না, তাহলে দেখবার যাই।
ও মানে দায়িত্ব আছে, জামাই তো দায়িত্ব আছে যে শ্বশুর বাড়ি যায় শাশুড়ি দেখে রাখা, যে আসলে শাশুড়ি তো মায়ের মতন।
ইয়েস, মায়ের মতনই তো, শাশুড়ি যে কথা মা একই কথা।
এই হলো অবস্থা। তো ভাই, ভাই নাম জানি কি ভুলে গেছি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, কিন্তু বেরেক সারা ভাদাইমা।
সবাই বেরেক সারা ভাদাইমা চেনে এক নামে। কোন জায়গায় এটা?
কুলুরচর ব্যাপারী পাড়া, জেলা শেরপুর।
শেরপুর জেলাতে কিন্তু উনি থাকে। মূলত উনি এই ভাদাইম্মা এই কাজ করার পাশাপাশি কিন্তু আরেকটি কাজ করতে হয়। কি করে সেটা?
আমি সেলুনে কাজ করি। আমার যে কোনো কাম দিলে আমি কাম করা হারমু, যেরকম রাজমিস্ত্রি কাম, ধরেন রিক্সা চালানি, ধরেন মাটি কাটা, তারপরে ধরেন মানুষের কল পাইপ ভেঙে গেলে গা, পাইপ জোড়া লাগানি, তারপর সেলুনের কাম, এভরিথিং সবই পারি আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় এই কাম দিয়ে মনে করেন বাতে মেলাই না আছি।
সেলুনে কাজ করলে মানুষে নাপিত কয়?
নাপিত কয় না, এটার নাম আছে নরসুন্দর, তারপরে শিল্পী, তারপরে আরো কমু কমু গেলে থাকিয়া কমু না।
না, কোন তাই?
আমরা এলাম একজন শিল্পী, বুঝছেন? নাপিত কইলে কাম হবো না।
মানে নাপিত কইলে অপমান করা হয়?
অপমান কি? এটা কাম হয়ে ওর মনে চাইছে, ও কইছে, সমস্যা কি?
শিল্পী কিন্তু আসলে শিল্পী একজন যে চুল কাটে তাকে কিন্তু নাপিত বলা হচ্ছে, শিল্পী বলা উচিত। কি জন্য দেখেন, সে যে চুলটা কাটে, চুলটা কাটার কারণে কিন্তু আপনার চেহারাটা অনেক সুন্দর হয়ে যায়।
ঠিকই আছে, হাজার টাকা দিয়ে কাপড় চোপড় পরবেন, যদি আপনি চুল না কাটেন তাহলে আপনার কোনো চেহারাই সুন্দর হবো না।
চুল শেভ না করলে মানে আপনি হাজার টাকা দিয়ে আপনি জামা কাপড় পরতে পারেন, কিন্তু তাতে কোনো লাভ নাই, যদি আপনাকে চুল দাড়ি যদি মোটিভেশন না করে দেওয়া
লাভ নাই। না করে, সাইজ না করলে কোনো লাভই হবো না।
তো আপনি কোনো গান পারেন কিনা?
অবশ্যই।
একটা গান শোনান আমাদের দুই লাইন।
কি জিদ না লাগে, জিদ না লাগে, ও, কি জিদ না লাগে, কি রাগি না উঠেছে আসুক এবার বাড়ি, না জানি কি বসলো বিয়া, ইয়া, ইয়া, না জানি কি বসলো বিয়া। তুমি ভুল বুঝো না, ভুল বুঝো না, ও, ও, তুমি ভুল বুঝো না, তুমি রাগি করো না, তুমি এবার আসবো ফিরা, না জানি কি বসলো বিয়া, ইয়া, ইয়া, না জানি কি বসলো বিয়া।
এই নাহলে তাও কার গান জানেন? এটা আসাম ভাই আছে না, আসান আলী, টাঙ্গাইলের ভাদাইমা, উনার গান এটা।
মানে কি বলছে বুঝছেন, মানে কি রাগ করলো না বউ, যে না আবার বিয়ে হয়ে গেল।
পরে আবার বউ কইলো, পরে আবার বউ কইতাছে যে তুমি রাগ করো না, আমি আসতাছি ফিরা।
ও, আসতাছি ফিরা। মনে করছে যে বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে গা, রাগ করো না, রাগ করো না, না আবার বিয়ে হয়ে গেল গা আরেকজনের কাছে।
সুন্দরী রে, কাইলানি রে, আইনা তোরাই, আজি প্রেম বাগানে যাব, ঘুরমু ফিরমু পার্কে যামু, ঝালমুড়ি খাওয়ামু। ঘুরমু ফিরমু পার্কে যামু, ঝালমুড়ি খাওয়ামু। বাইক দাগর কাছে যাইয়া আমরা সাপ খেলা দেখমু, আমরা সাপ খেলা দেখমু। আরে সুন্দরী রে, কাইলানি রে, আয়না তোরাই, আজি প্রেম বাগানে যাব। আমি হইলাম প্রেমিক পুরুষ, জাগায় জাগায় ঘুরি, পাশে দুই একটা বিয়া পাইলে কইরা নিয়া ঘুরি, আইরা কইরা নিয়া ঘুরি। সুন্দরী রে, কাইলানি রে, আয়না তোরাই, আজি প্রেম বাগানে যাব। এই জন্য আমি বানাইছি, বুঝছেন? বেশি বেশি দেখবেন, বেশি বেশি লাইক করবেন, আর যে কোনো টিকটক ভিডিওর মধ্যে, যে কোনো কিছুর মধ্যে লাগাবেন।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আসলে সে বিনোদন দেয় মানুষকে, এ হলো কথা। তো তার জন্য দোয়া করবেন। তার স্বপ্ন যে সে আস্তে আস্তে করে আসলে যত দিন যাচ্ছে মানুষ সোশ্যাল মিডিয়াতে কিন্তু অ্যাক্টিভ থেকে সরে যাচ্ছে, শুধু টিকটক আর লাইকিতে ঢুকে যাচ্ছে। কিন্তু যে আসল বিনোদন যে আমরা আগে সিডি ক্যাসেটে পেতাম কিংবা অডিও ক্যাসেটে আমরা কিন্তু গান শুনতাম, সেই সোনালী দিনগুলো কিন্তু হারিয়ে গেছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার এই যে আপনারা একটা কাজ করবেন, ব্রেক ছাড়া ভাদাইমা বাংলাতে লিখে সার্চ দিবেন, তাহলে আমার ভিডিও দেখ।